খারাপ কাজ করেছি, আর আমি করব না। এক নম্বরে তাওবা। কি করা লাগবে? তাওবা। মুসা, তোমার ওই বান্দা, তোমার ওই উম্মত, আমার বান্দা, তোমার ওই উম্মত আমার কাছে তাওবা করেছে। ইল্লা মান তাবা, সে তাওবা করেছে, ওয়া আমানা, ঈমান এনেছে। কার উপরে ঈমান আনা লাগবে বলেন? আল্লাহর উপরে ঈমান আনা লাগবে। ও মুসা, তোমার ওই উম্মত আমি আল্লাহ পাকের উপর ঈমান এনেছে। ওয়া আমিলা আমালান সলিহা, তিন নাম্বারে তোমার ওই উম্মত আমি আল্লাহ পাকের কাছে তাওবা করেছে, ঈমান এনেছে, সিদ্ধান্ত নিয়েছে। ও আমিলান সলিহা, সৎ কাজ সে করবে, এখন থেকে ভালো ভালো কাজের আঞ্জাম তোমার ওই উম্মত দেবে। এই তিনটা সিদ্ধান্ত নিয়েছে। ইল্লা মান তাবা, তাওবা করা লাগবে, ওয়া আমানা, ঈমান আনা লাগবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং ভালো ভালো কাজ করার সিদ্ধান্ত নেওয়া লাগবে। ও নবী মুসা, তোমার এই উম্মত এই তিনটা সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি আল্লাহ পাক আরশ আজিম থেকে খুশি হয়ে গিয়েছি। আমি এখনই বৃষ্টি নাজিল করে দিলাম। জোরে জোরে কন আল্লাহু আকবার। সিদ্ধান্ত নিয়েছে, আমি বৃষ্টি নাজিল করে দিয়েছি। ও নবী মুসা, শুধু বৃষ্টি নাজিল করেছি তা নয়, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ পাক ওর জীবনের গোনা সবগুলো মাফ করে তো দিয়েছি, ওর গোনাগুলোকে ফেলে দিয়েছি তা নয়, ওর গোনাগুলোকে আবার সওয়াবে রূপান্তরিত করে দিয়েছি। যতগুলো গোনা জীবনে করেছিল ওই গোলাগুলোকে আবার আমি সওয়াবে রূপান্তর করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঠিক যেন বলছেন সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে, এই সুলতাননগর জামে মসজিদের ইমাম মুয়াজ্জিন থেকে নিয়ে মুসল্লিরা পর্যন্ত যদি তিনটা সিদ্ধান্ত নিতে পারে, এখনই এই মুহূর্তে আমি আরশ আজিম থেকে ডাক দিয়ে বললাম, ওদের তামাম জীবনের গোনা আমি মাফ করে দেব। শুধু গোনাগুলো মাফ করে ফেলে দেব তা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওর গোনাগুলোকে আবার সওয়াবে পরিবর্তন করে দেব। বলে আল্লাহু আকবার। এই তিনটা সিদ্ধান্ত নেওয়ার মানুষ আমরা কতজন এখানে আছি? আপনি জানেন আর উপরওয়ালা জানেন, ঠিক কিনা? কত অন্যায়, কত জুলুম, কত অবিচার আমরা করেছি মানুষের উপরে। আহারে, জুলুমের শেষ নাই, কত জুলুম আমরা করেছি। আল্লাহ পাক হককে দুই ভাগে বিভক্ত করেছেন। সাধারণত কয় প্রকার? দুই প্রকার। হকুল্লাহ, আল্লাহর হক, আর হকুল ইবাদ, বান্দার হক।
এখন ক্ষমতার জোরে, টাকার জোরে কত কিছুই না আমরা করি, ঠিক কিনা? ভাইয়ের জমি ফাঁকি দিয়ে মেরে খাচ্ছি, বোনের জমি ফাঁকি দিয়ে মেরে খাচ্ছি, কথা বলেন। হকুল ইবাদ, বান্দার হক। যদি বান্দার কাছে আপনি বান্দার হক মেরে খান, ওই বান্দার হক আগে ফেরত দেবেন, এরপর আল্লাহর কাছে তাওবা করা লাগবে। তাছাড়া তাওবা কবুল হবে না। কারণ বান্দার জমি আগে ফেরত দে, এরপর তাওবা কর। ওই জমি তো আল্লাহর না, ওই জমি কার? এজন্য যার কাছে অন্যায় করেছেন, একটা মানুষের কাছে আপনি অন্যায়ভাবে তাকে আপনি অপমান করলেন, অথচ সে অপমানিত হওয়ার কোনো কাজ করে নাই, আপনি তার হক নষ্ট করলেন, আপনি অন্যায়ভাবে তার টাকা ফাঁকি দিয়ে মেরে খেলেন। এরকম আমাদের হয় কি হয় না বলেন তো? হচ্ছে।